কবিতার নাম বেলা বোস। বেলা, তুমি কি পারতে না আর একটু অপেক্ষায় থাকতে? হয়তো ছুটে আসতাম হাতের মুঠোয় বৃষ্টি ভেজা টিকিট নিয়ে। একটা ট্রেন, একটা সময়, সব তো বদলায়, আমরাও পারতাম। তুমি কি সত্যি ক্লান্ত হয়ে গেলে? কতবার রাত জেগে হিসাব কষেছি, কোন মাসের শেষে মাইনে বাড়বে, কোন ভোরে গলির মোড়ে তোমার অপেক্ষার জবাব দেব। জীবনের হিসাব সবসময় মেলে না, জানো তো। তুমি চলে গেলে, একটা দরজার কপাটের মতো বন্ধ হয়ে গেলে, কিন্তু আমি আমি এখনো কেবল দাঁড়িয়ে আছি কোনো এক ট্রাফিক সিগনালে, যেখানে সবুজ বাতি জ্বললেও আমি তোমার দিকে হাঁটতে পারি না। বেলা, তুমি কি সত্যি পারতে না আর একটু অপেক্ষায় থাকতে? না হয় এই শহরটাকে দুজনে মিলে আর একটু ভালোবেসে যেতাম। ধন্যবাদ সবাইকে।